কারণটা কি? ও ভাই, আমি নাম দিয়েছি এতেকাফের আরেকটা, সেটা হলো এতেকাফ শব্দের অর্থ হলো অনশন করা।
أعوذ بالله من الشيطان الرجيم.
কি করা? কি করা? অনশন করা।
بسم الله الرحمن الرحيم. وإذ جعلنا البيت مثابة للناس واتخذوا من مقام إبراهيم مصلى وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين والعاكفين والركع السجود. عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال قال رسول قال كان رسول الله صلى الله عليه وسلم يعتكف العشر الأواخر من رمضان. জিন্দেগি গা সরফ করদম দর বাজারে তিফলিগি حيث حاصل من نكردم در حیات জিন্দেগি। কালিমা লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবারও মোহাব্বতের সাথে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকার জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আলহামদুলিল্লাহ। আজকে রমাদান মাসের কততম জুমা এটা? এই রমাদানের কততম জুমা এটা? তৃতীয় নাম্বার জুমা, তাই না? আলহামদুলিল্লাহ। আমরা আজকে রোজার কয়টা যাচ্ছে? বিশটি, বিশ রোজা নিয়ে আজকে আমরা জুমার দিন উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। বিশটি রোজা আজকে নিয়ে চলতেছে। তো রোজা কেমন যাচ্ছে? রোজার সাথে কি আপনাদের দেখা হয়েছে? দেখা হয় নাই? পরিচয় হয়েছে? পরিচয়ও হয় নাই। তাহলে আপনারা রোজাই ছিলেন না। রোজার সাথে দেখা হয় নাই? দেখা হয়েছে। পরিচয় হয়েছে? পরিচয় হয় নাই। রোজা কাকে বলে? সেহরিতে খাওয়া আর সন্ধ্যার সময় ইফতারি করা, আর সারাদিন পেট খালি উপর দিকে ডাক দিয়ে সিগন্যাল দিয়ে বলে কি উপর থেকে খাওয়া আসতেছে না কেন, নাকি খাবার এখনো ব্যবস্থা হচ্ছে না কেন? আর আমরা মনে মনে বলি যে একটু অপেক্ষা করো, ইফতারির সময় বুট মুড়ি আলু পেঁয়াজু যা আছে সব তোমারে খাওয়াই দেব, আর কান্দ না। কথা ঠিক না? আলহামদুলিল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এবছর আমাদেরকে এ পর্যন্ত বৃষ্টি রোজা রাখার তৌফিক দিয়েছেন। আল্লাহ পাকের সবচেয়ে বড় একটা নিয়ামত। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দেখ, সকলে বলে আমিন। আজকের আলোচনার বিষয় অনেকগুলো, সময় যেহেতু কম অনেকগুলো বিষয় কথা বলতে হয়, কারণ সময়ের অভাবের কারণে বিষয়গুলো নিয়ে আসতে হচ্ছে। তো তারপরও আমি চেষ্টা করব দশ মিনিট দশ মিনিট করে বিষয়গুলোকে বুঝিয়ে দেওয়ার জন্য। বাকিটা আমলের তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে, বলি আমিন।
প্রথম নাম্বারে আমরা জাকাতের বিষয় আলোচনা শুনেছি, জাকাত কে দিবে, কাকে দিবে, কি দিবে, তাই না? জাকাতের পরিচয় জানছি, জাকাত কি, জাকাত কেন। আজকে আমরা আরেকটা বিষয় আলোচনা কিছুটা হলেও জানবো, যদিও সময় কম, সেটা হলো এতেকাফ। এক নম্বরে বিষয়টা কি বলেন তো? এক নাম্বার বিষয়টা হবে এতেকাফ, দ্বিতীয় নাম্বার বিষয়টা হবে শবে কদর, তৃতীয় নাম্বার বিষয়টা হবে সদকাতুল ফিতর। কয়টা? এতেকাফ, তারপরে লাইলাতুল কদর, এরপরে সদকাতুল ফিতর। তো দেখা যাক কতটুকু হয়, কথা ঠিক না? মূলত এতেকাফ কি? এতেকাফ আমরা অনেকে চিনি না, হয়তোবা হঠাৎ কেউ শুনলে মনে করবে যে এতেকাফ খায় না মাকে, কথা ঠিক না? নাকি এটা কোনো প্রাণী? বলে না। এতেকাফ হলো ওই জিনিসের নাম। এতেকাফ আল্লাহ তাআলা এটাকেই পরিচয় করা দিচ্ছেন যে বান্দা এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক হওয়ার যে সিঁড়ি, যে মাধ্যম, সেই মাধ্যমটার নাম স্পেশাল ভাবে আল্লাহ তাআলা দিয়েছেন এতেকাফ। আমরা জানি আল্লাহ এবং বান্দার সাথে সম্পর্ক হওয়ার আরেকটা মাধ্যম, সেটা হলো সালাত। কি বলেন তো? সালাতের মাধ্যমে বান্দার সাথে আল্লাহ কি হয়? সম্পর্ক হয়, সাক্ষাৎ হয়। আর আল্লাহর সঙ্গে বান্দার বন্ধুত্ব সম্পর্ক তৈরি করার যে মাধ্যম, সে মাধ্যমটা সে মাধ্যমের নাম হলো এতেকাফ। কোরআনুল কারিমে এতেকাফ সম্পর্কে দুই জায়গায় আসছে। কয় জায়গায়? কয় জায়গা? দুই জায়গায় আসছে। আর দুইটা জায়গায় হলো সূরাতুল বাকারার ভিতরে। কোন সূরার ভিতরে? আর পুরা এতেকাফ শব্দটা আসছে মোট নয় বার। কয়বার? নয় বার। নয় বার। কতবার আসছে? কিন্তু সাতবার হলো ভিন্ন অর্থে আসছে। সাতবারে কি অর্থে আসছে? পূজা অর্থে আসছে। কি কি অর্থে? পূজা। পূজা, মূর্তি পূজা করে না, এরকম পূজা অর্থে আসছে হলো সাতবার। আর দুইবার আসছে মুসলিমদের জন্য আল্লাহর সাথে বন্ধুত্ব হওয়ার সম্পর্ক যে মাধ্যম, এই মাধ্যমের নাম হলো এতেকাফ। এটা আসছে দুইবার। তাহলে কোরআনুল কারিমে মুসলমানদের এতেকাফের বিষয় কয়বার আসছে? আর মোট এতেকাফ শব্দ কয়বার আসছে? নয়বার। মনে থাকবে?
এখন এতেকাফ কেন বলেন তো? আল্লাহর সাথে বান্দার বন্ধুত্ব সম্পর্ক তৈরি হওয়ার যে মাধ্যম, এই মাধ্যমটার নামই হলো কি? এতেকাফ। এখন এতেকাফ কিন্তু আল্লাহ রোজার প্রথম দশ দিন দিলেন না, রমা রোজার দ্বিতীয় দশ দিনে দিলেন না। এতেকাফটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনীতে যে কয়দিন পাওয়া যায়, উনি বেশিরভাগ সময় এতেকাফটা শেষ দশকের কথা বলা হয়েছে। কোন দশকের কথা? জোরে বলে, শেষ দশকের কথা। এখানে একটা জিনিস প্রশ্নের একটা বিষয়, যে রমাদান শুরু হলো প্রথম দিন থেকে নিয়ে তারাবি আছে, আছে না? সাহারি আছে, ইফতারি আছে, রোজা আছে, কোরআন তেলাওয়াত আছে, নফল নামাজ আছে, নফল সমস্ত আমল আছে, জিকির আজকার আছে, দোয়া আছে, সব আছে। কবে থেকে? কথা বলতে হবে প্রথম থেকে। কিন্তু এতেকাফ আসলো হলো একুশ রোজার থেকে। কারণ দেখ, কথাটা বোঝেন নাই? অনশন বোঝেন, চেনেন? ওই যে শাহবাগের মোড়ে কতকগুলো যায় দাবি দেওয়া আদায় করতেছে না, আবার হঠাৎ করে দেখবেন রেল লাইনে রেল গাড়ি বন্ধ করে দিয়ে।